সবাইকে গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা যাচ্ছি মেদিনীপুরে রাধামণিতে মামা শ্বশুরের বাড়িতে চড়ক দেখতে। আমরা এখন ডায়মন্ড হারবার জেটি ঘাটে, এখানে ভ্যাসেল আছে, লঞ্চ আছে কুকড়াহাটিতে যাওয়ার জন্য। এই লঞ্চে করেই আজকে যাব আমরা। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি কুকড়াহাটিতে, এখন জেটি ঘাটে আছি। আজকে তো ছুটি, তাও প্রচুর ভিড় পয়লা বৈশাখের জন্য। যে যার আত্মীয় বাড়ি, যে যার নিজের বাড়িতে যাচ্ছে। আর আমরা এখানে আটকে গেছিলাম রেলগেটে। আর এই জায়গাটা হচ্ছে চৈতন্যপুর, এটা মানে রামকৃষ্ণ মিশন স্কুল, বিশাল বড় জায়গা নিয়ে স্কুল এটা, এখানে হোস্টেলও আছে। আর দেখতে দেখতে আমরা নন্দকুমারে চলেও এসেছি। এখানে আবার বাস ধরবো হাই রোড দিয়ে রাধামণিতে যাওয়ার জন্য। আমরা বাস পেয়েও গেছি। আর সব থেকে ভালো লাগে আমার এই মেদিনীপুরের বাসে চড়তে, এত স্পিডে যায় বা এত সুন্দর টাইমিং, এখানে অপেক্ষা করতে হয় না বাসের জন্য। আর এই যে ডিভাইডারে যে গাছগুলো লাগানো আছে, এত সুন্দর লাগছে কাগজ ফুলের গাছগুলো। আর আমরা হাই রোডে নেমে গেছি, এখান থেকে আবার টোটো ধরবো মিষ্টি কেনার জন্য। মিষ্টি দোকানেও ঢুকে গেছি, দেখছি কোন মিষ্টি নেওয়া যায়। আজকে কালাকাঁদ নিয়ে নিলাম, তারপরে টোটোতে উঠে পড়েছি। আজকের অনেক কিছু রান্না হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, ডাল, পনির, এঁচোড়, চাটনি। খাওয়া দাওয়া করে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নেব। মামা বাড়িতে এই যে একটা টিয়া পাখি আছে, কি সুন্দর ডাকছে, শীষ দিচ্ছে। আমরা চড়ক দেখতে বেরিয়ে পড়েছি, এখন 4:30 বাজে। আর ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। চারদিকেই ধানের ক্ষেত, ধান পেকে গেছে, আর সূর্যটা জাস্ট অস্ত যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। চারদিকে যেদিকে তাকাইছি সব ধান মাঠ। এই সামনেই চড়ক মেলাটা হয়। আমি প্রায় 30 বছর পরে এই রাধামণিতে এসেছি। আমার বিয়ে হলো প্রায় 32-33 বছর, বিয়ের পরেই আমি এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। এখানে চড়ক খুব বিখ্যাত। এখানে পিঠ ফোড়া চড়ক হয়, যেটা আমাদের 24 পরগনায় বা আমি কোনোদিন কোথাও শুনিনি যে পিঠ ফোড়া চড়ক হয়, এই রাধামণিতেই হয়। পিঠফোড়া চড়ক খুব বিখ্যাত, প্রচুর লোক হয় এখানে, চারদিক থেকে লোক আসছে। এখন 4:30 বাজে, 5টার দিকেই শুরু হয়।
আর দূর থেকে ওই যে বাজনা বাজিয়ে প্রশাসন আসছে শিব দুর্গা সেজে। আর এখানে 2-3 দিন অনুষ্ঠান হয়। জি বাংলা থেকে সব নাচের প্রোগ্রাম হয়, গানের প্রোগ্রাম হয়, ভালো যাত্রা হয় এখানে। আধ ঘন্টা পরেই শুরু হবে।
আপনারা একটু সহযোগিতা করবেন, যাতে আপনাদের কারণে কোনো ভিড় তৈরি না হয়, সেটা লক্ষ্য রাখবেন। আপনারা সারা বছরই গাড়ি চালনা করেন, আমাদের কোনো আপত্তি থাকে না। এই মেলার দিনটাতে একটু আপত্তি।
আমরা মেলাতে এসেই চেয়ার নিয়ে বসে গেছি। এখানে চড়কও শুরু হয়ে গেছে। যে খেলা দেখায়, যে আগুন নিয়ে খেলা দেখাচ্ছে। কে কে দেখেছেন এইরকম পিঠ ফোড়া চড়ক, কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। এটা মেদিনীপুরের রাধামণিতে বিখ্যাত এই চড়ক মেলা। আগুন নিয়ে খেলা দেখায়, বাতাসা ছড়ায়, এই যে ডাবের জল ছড়াচ্ছে। সবার সাথে শেয়ার করলাম, সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
দ্বিতীয় পিঠফোড়ের উদ্দেশ্যে দ্বিতীয় পিঠফোড়ের উদ্দেশ্যে অহনা জানা, পিতা গৌতম জানা, হিজলবেড়িয়া, 50টি টাকা দান করলেন। পূজা দিন্দা, পাঁচপুকুরিয়া, দ্বিতীয় পিঠফোড়ের উদ্দেশ্যে 50টি টাকা দান করলেন। প্রিয়া দিন্দা, পাঁচপুকুরিয়া, 50টি টাকা। দেবপর্ণা দিন্দা, দেবপর্ণা দিন্দা, পাঁচপুকুরিয়া, পিতা প্রথম পিঠ ফোড়কে 100টি টাকা এবং দ্বিতীয় পিঠ ফোড়কে 100টি টাকা দান করলেন। সুশান্ত ধারা পানকটিয়া প্রথম পিঠ ফোড়কে 100টি টাকা এবং দ্বিতীয় পিঠ ফোড়কে 100টি টাকা দান করলেন।
চড়কের পরেই এপাশে হাওয়াই ছাড়ছে, বাজি ফাটানো শুরু হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে আগাম শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন। সবাইকে টাটা।